এসএসপি পার্টি ছাড়া দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গে সরকার গঠন করা অসম্ভব বলে দাবি করলেন এসএসপি পার্টিরই অন্যতম নেতৃত্ব শাহ আলম মোল্লা। বিধানসভার ভোটকে পাখির চোখ করেই তাদের লক্ষ্যে পৌঁছতে মরিয়া এসএসপি বা শিক্ষা সমৃদ্ধ পার্টি।
আমরা ক্ষমতায় আসলে আমাদের যে পার্টির এজেন্ডা, শিক্ষিত বাংলা, সুস্থ বাংলা, সুরক্ষিত বাংলা, এটা হচ্ছে আমাদের মূল পার্টির প্রথম লক্ষ্য। এই তিনটে জিনিসের মধ্যে একজন মানুষের তার সামগ্রিক উন্নয়ন, সামগ্রিক সুবিধা সুবিধা কম বেশের মধ্যে ঢুকে আছে। তো আমরা সর্বপ্রথম যেটা করব, শিক্ষা ব্যবস্থার উন্নতি করব। তার জন্য আমাদের কাছে নির্দিষ্ট ব্লুপ্রিন্ট আছে, আমরা সেই ব্লুপ্রিন্ট অনুযায়ী আমরা সেই কাজগুলো করে শিক্ষাকে ডেভেলপ করব। স্বাস্থ্য ব্যবস্থায় যে পরিস্থিতি আছে, স্বাস্থ্য ব্যবস্থায় আমরা আমূল পরিবর্তন নিয়ে আসব। সেখানে মানুষ সুস্থভাবে যাতে চিকিৎসা করাতে পারে সেই ব্যবস্থা করব। আর আমাদের আরেকটা যেটা বড় যেটা লক্ষ্য আছে, সেটা হচ্ছে বিগত যে সরকার যে কাজগুলো করতে পারেনি সেই কাজগুলো আমাদের করার বিশাল বড় একটা দায়িত্ব আমাদের কাঁধে আসবে। যেমন বিশেষ করে শিল্প কলকারখানা, আমরা শিল্প কলকারখানার উপরে অনেক বেশি জোর দিতে চাই, কারণ বিভিন্ন শ্রেণীর বিভিন্ন কর্মস্থলের মানুষের ছেলেমেয়েরা তারা লেখাপড়া শিখছে, তাহলে তাদের জন্য যদি আমরা কর্মস্থল না করতে পারি তাহলে এই ছেলেমেয়েগুলো যাবে কোথায়? এদের জন্য অন্য অন্য সরকার যেভাবে ভাবা উচিত ছিল সেগুলো ভাবেনি, কিন্তু আমাদের আমরা পার্টি আমাদের পার্টি আমরা প্রথম থেকেই ঘোষণা করে রাখছি যে আমরা আমাদের বাংলার এই ছেলে মেয়েগুলোর কথা ভাববো এবং আমরা প্রচুর পরিমাণে শিল্প কলকারখানা আমরা বাংলায় গড়বো, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেমেয়েরা কাজকাম করে করতে পারবে। এই ব্যবস্থাটা আমরা করব। দু হাজার ছাব্বিশে যে সরকারটা হবে সেই সরকারে শিক্ষা সমৃদ্ধি পার্টির বিধায়করা থাকবে। শিক্ষা সমৃদ্ধি পার্টির বিধায়ক ছাড়া এই সরকারটা এবার গঠন হবে না। এত বড় দাবি আমরা করছি এবং এটা কনফিডেন্সের সঙ্গে আমরা করছি, কারণ আমাদের বাংলার জনগণের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস আছে। আমরা গ্রাউন্ড লেভেলে যে সমস্ত মানুষের সঙ্গে কথা বলে এসেছি, তাদের যে কথা আমরা শুনেছি এবং তার উপরে যে আমরা ম্যানিফেস্টো যেটা আমরা তৈরি করব, আমরা তার নিরিখে দাঁড়িয়ে কথা বলছি যে আমরা সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা যে সরকার গঠন হবে সেই সরকারের একটা পার্ট অংশ শিক্ষা সমৃদ্ধি পার্টি থাকছে। তিরিশে ডিসেম্বর আমাদের যে নাম অ্যানাউন্স করেছিলাম, আমাদের যেদিনকে আত্মপ্রকাশ ঘটেছিল সেদিনকে আমাদের দলের প্রেসিডেন্ট অভিমন্যু শান্ডিল্যজি তিনি নিজেই বলে দিয়েছিলেন আমরা পঞ্চাশ থেকে সত্তরটা সিটে আমরা ক্যান্ডিডেট দিচ্ছি। এটা আমাদের সেই মতো আমাদের একটা প্রস্তুতি। একটা বিষয় আদালতে চলে যায়, ন্যায় ব্যবস্থার মধ্যে যখন ঢুকে যায়, তখন সেক্ষেত্রে আমরা আম সাধারণ মানুষ এইটার উপরে বেশি কথা না বলাটা উত্তম।
হয়ে আছে।
ওই বিষয়টা দেখার জন্য আমাদের ভারতীয় পরিকাঠামোর ন্যায়ালয় আছে। যে ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই কেসগুলো আদালতে যেতে বাধ্য হচ্ছে। আমি বলবো, যখন দুর্নীতির বিষয়ে কথা, যদি দুর্নীতি কিছু না হতো তাহলে নিশ্চয়ই এত বড় সমস্যা তৈরি হতো।
জানি যে।
ডাক্তার হচ্ছে, ডাক্তারকে মানে ভগবানের রূপ দেওয়া হয়, সেই মর্যাদায় রাখা হয় ডাক্তারদেরকে। এবং একজন আমার বাংলার বোন, সে তার নিজের কর্মস্থলে সেখানে ডিউটি করছে, তার সঙ্গে সেখানে এরকম একটা কর্ম, এটা কোনো মতেই একটা সভ্য সমাজে হতে পারে না। সভ্য সমাজে এর কোনো প্রাধান্য দেওয়া যেতে পারে না। এর প্রথম কথা তীব্র নিন্দা করছি। এবং যারা প্রকৃত সত্যিকারের দোষী, যাদের নাম এসেছে এবং যাদের নাম মনে হচ্ছে এখন আসেনি, আমাদের যে তদন্তকারী সংস্থা যারা আছেন তানারা যদি সঠিক মানুষকে ধরে তাদের উপযুক্ত সাজা দেয়, ফাঁসি দেয়, সেটাই আমাদের কাছে সবথেকে শান্তির জিনিস আসবে। আর আমরা আরও কামনা করব যে এইরকম ধরনের ঘটনা আর না ঘটুক।